দ্রুতগতির বাইকের কারণে কত প্রাণ এভাবে হারাবে আর কত স্বপ্ন এভাবে মাঝপথে থমকে যাবে, এই প্রশ্নগুলো আজ বারবার ফিরে আসছে রানীনগরের রামচন্দ্রপুর মাঠপাটপাড়া থেকে। মমিন শেখ, বয়স মাত্র 58। তার জীবনটা ছিল মুদি দোকান আর পরিবারের স্বপ্নের এক সরল সমীকরণ। দুই মেয়ের বিয়ে দিয়েছেন, জীবনে সচ্ছলতা ফিরছিল সবে, নিজের মাথার উপর পাকা ছাদ বানানোর কাজও শেষ হতে চলেছিল। এই তো সেদিন বাজার থেকে মুদির জিনিসপত্র নিয়ে সাইকেলে ফিরছিলেন ঘরে, কিন্তু বাইকের বেপরোয়া গতি সেই স্বপ্নের পথে এসে দাঁড়ালো এক ভয়ঙ্কর বাধা। এক নতুন RTR bike চালকের হয়তো সামান্য উত্তেজনা ছিল, অ্যাডভেঞ্চারের নেশা ছিল, কিন্তু সেই নেশার মূল্য দিতে হলো মমিন শেখকে তার জীবন দিয়ে। সজোরে ধাক্কা, জ্ঞান হারালেন ঘটনাস্থলে। হাসপাতাল থেকে নার্সিংহোম, সব চেষ্টা ব্যর্থ করে শুক্রবার বিকেলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ভাবুন একবার, একজনের ক্ষণিকের দ্রুত গতির আনন্দ একটি পরিবারের সারা জীবনের কান্না হয়ে রইল। নতুন পাকা বাড়িটা রইল অপূর্ণ। ক্ষীণ স্ত্রী সন্তানের জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। আমরা কি এতটাই অসচেতন? সরকারের সতর্কবার্তা, প্রশাসনের কড়া নজরদারির পরেও কেন বাইক চালকের হুঁশ ফিরছে না? কেন হেলমেট ছাড়া দ্রুতগতিতে ছুটন্ত বাইকগুলো এক একটা চলন্ত মৃত্যুফাত হয়ে উঠছে? মমিন শেখের এই মর্মান্তিক পরিণতি যেন আমাদের সবার অন্তরে ধাক্কা দেয়। আমরা গ্রাম বাংলা নিউজের পক্ষ থেকে প্রতিটা বাইক চালকের কাছে সজল নয়নে অনুরোধ করছি, প্লিজ গতিকে নয়, জীবনকে গুরুত্ব দিন। আপনার দিকে শুধু আপনার পরিবার নয়, পথের উপর থাকা মমিন শেখের মতো হাজারো নিরীহ মানুষ তাকিয়ে থাকেন। একটু সাবধানতা একটি জীবনের চেয়ে বেশি মূল্যবান কিছু নয়। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
দিয়ে আমার স্বামী ফাটিয়ে মাল আনবা দোকানে বাজার করতে গিয়েছিল গো। দিয়ে বাজার করতে যাই ওই দোকান থেকে নিয়ে বাড়াচ্ছে, আর অমনি মোটর সাইকেলে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেললো আমার স্বামীকে।
কারা খবর দিচ্ছিল বাড়িতে?
আমার ওখান থেকে ফোন করেছিল আমার যা চাষতো দেওর এসে বললো যে ভাই নাই কো, ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই বললো। আল্লাহ গো, 10 মিনিটও হয়নি যাইয়ে আমার সংবাদ শুনছি যে চলে গেছে, নাই গো গো।
স্বামী কি করতো বাড়িতে?
আমার স্বামী কি করবে, চাষির কাজ করে, ছাগল গরু পুষার কি করবে। আল্লাহ গো,
সংসার চলবে কিভাবে এখন?
কিভাবে চলবে আল্লাহ জানে, আমি কি করে বলবো।
আমার
আপনাদের বাড়ি ঘরের অবস্থা দেখছি খুবই খারাপ।
নাবালক ছেলে একবারে বুদ্ধি শুদ্ধি নাই গো, কেন লেগে চলে চলে আসছে গো। আমি কি করে সংসার চালাবো, আমি আল্লাহ কি করে জানবো, আল্লাহ ভাবনা ভাবছে গো। আমার সংসার একবারে সরকার হয়ে গেল গো, আমি কি করে চালাবো সংসার গো।
তাহলে কাকিমা, আপনার বাড়িতে এখন একটা ছেলেই আছে শুধু?
হ্যাঁ, আমার ছেলে শুধু, দুইমেয়ের বিয়ে দিয়েছি গো।
আপনার নাম?
আমার নাম শাহিনা বিবি।
বলতে ও তো এখান থেকে বাড়ি থেকে বাড়াইলো, বাড়িয়ে কাজীপাড়ায় বাজার করতে যাই, একটা দোকান আছে মুদিখানার। ও বাজার করতে যাওয়ার সময়তে এক দোকানে বাজার করেছে, আর এক দোকানে বাজার করতে যাবে, ওই সময়তে পূব থেকে গাড়ি এসে পশ্চিমে ধাক্কা মেরেছে। তারপরে তো আর জ্ঞান নাই, জ্ঞান তো অজ্ঞান হয়ে গেল। তারপরে তো আমাদের ছেলেপিলে খবর পেলো, শুনতে পেলো, শুনতে পাওয়ার পর ওকে রায়নগরে নিয়ে গেল, রায়নগর থেকে বহরমপুর নার্সিংহোমে ভর্তি করা হলো। তারপরে তো চিকিৎসা চলছে, চিকিৎসা করা হলো, তারপর ওখান থেকে চিকিৎসা করিয়ে গেছে। আবার কালকে হঠাৎ করে শুনতে পাওয়া গেল যে বেলা 4:30 তার মরে গেল, ইন্তেকাল হয়ে গেল।
মারা গেছে বিকেল বেলায়।
হ্যাঁ, বিকেলবেলা 4:30-র সময়তে মারা গেছে।
উনি কি করতেন? দোকান ছিল?
উনি একটা মুদিখানার দোকান ছিল, একটা কাজ।
তাহলে সেই মুদিখানার দোকানের মাল আনতে যাচ্ছিল।
হ্যাঁ, মুদিখানার দোকানে একটা মাল আনতে যাচ্ছিল, যাওয়ার পথে এরকম ঘটনা ঘটেছে।
তাহলে কি ওই বেপরোয়া মোটরসাইকেল চালানোর জন্য?
মোটর সাইকেলটা এমন স্পিডে যাচ্ছিল যে আরও পাশের লোক ছিল যে এই মোটর সাইকেলটা অ্যাক্সিডেন্টটা হয়েছে মনে হয়, তো মানে ধারণা করছে। আমি মোটর সাইকেলটাকে দেখিনি, মোটর সাইকেলটা আরও ছেলেপিলে আছে, ওরা এসে কাজীপাড়া ফাঁড়িতে থুয়েছে এবং তো আমার জানা মোটর সাইকেল ভাঙচুর হয়েছে।
না, মোটর সাইকেল ভাঙচুর হয়ে গেছিল।
তা বাদ দিয়ে ওদের মাথাতে সামথিং একটু খাম হয়েছে, তা বাদ দিয়ে তেমন কিছু হয়নি, ওদের হয়নি, তবে আমার ভাইটার হয়েছে।
তাহলে একদিন হাসপাতালে থাকার পর গতকাল বিকেলে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, গতকাল বেলা 4টে 4:30-র সময় তার মৃত্যু হয়েছে।
আচ্ছা, এদের আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবশ্যই এই তো গরিব মানুষ, আর্থিক অবশ্যই আবার কি থাকবে, সাধারণ মানুষ।
বাড়িতে ছেলে মেয়ে?
ছেলে মেয়ে একটা ছেলে দুটো মেয়ে,
মেয়ের বিয়ে হয়েছে?
মেয়ে গেল হয়েছে বিয়ে।
তাহলে এখন সংসার চলবে কিভাবে?
সংসার চলবে কি করে সেটা উপরওয়ালাই জানে, তার ছেলে একটা আছে। এ পর্যন্ত।
সরকারের কাছে কোনো দাবি জানাবেন?
সরকার যদি চেষ্টা করে কিছু দেয় দিবে, সেটা সরকার আবেদন করা আছে।
কোনো আর্থিক সহায়তা করলে আপনাদের
আর্থিক সহায়তা যদি সরকার করে সেটা তো ভালো কথা।
আপনার কে হচ্ছে?
আমার ভাই,
আপনার ভাইয়ের নাম মারা গেছে?
ও ভাইয়ের নাম মমিন শেখ,
আনুমানিক বয়স কেমন ছিল?
ওর 55 বছর, কত 58 বছর বয়স তাই বলছি।
না না, 55।
Dushtu Mishtu cake shop, Dushtu Mishtu cake shop. জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়।
নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।